الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. সম্মানিত বন্ধুগণ, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আল্লাহ তাআলা অত্যন্ত জাযা দান করে, আল্লাহ দুনিয়া আখিরাতে সম্মান দান করে, কামাই রুজি রোজগারের মধ্যে বরকত দান করে, হায়াতের মধ্যে বরকত দান করে, এবং আল্লাহ তাআলা আমাদেরকে আর আমার দর্শক শ্রোতা যারা আছে, যারা আমার ভিডিওগুলো নিয়মিত যারা দেখেন, শুনেন, সবাইকে আমল করার তৌফিক দান করে, আমিন। আমার ছোট্ট একটা অনুরোধ আছে ভাই, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনারা মেহেরবানি করে, আমি এতদিন পর্যন্ত কই নাই, কিন্তু এখন কইতেছি, আপনারা بلغوا عني ولو آية, আপনি যদি একটা দ্বীনের বাক্য জানেন, এটা অপরকে পৌঁছানোর দায়িত্ব নিজের। যে আমি শুধু এখানে কিছু পাওয়ার জন্য ভিডিও করতেছি না, যদি কিছু যদি পাই আলহামদুলিল্লাহ। আর আমার মেইন উদ্দেশ্য হলো আমি দ্বীন প্রসার করতে আছি, যে এখান থেকে আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনারা বুঝতেছেন ইসলামী ভিডিও এবং কোরআন হাদিসের সবসময় মানে কি আমি সবসময় আমি তুলে ধরি যে সঠিক কোরআন এবং কোরআন হক, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। ওখান থেকে আমি কিছু এরকম ব্যাখ্যা করি এবং হাদিসের থেকে আমি সহি হাদিস যেগুলা, এগুলা থেকে আমি আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করি। এবং ভাই আজিজ, ভাই বুজুর্গ, দোস্ত, বিভিন্ন দোয়া, দোয়ায়ে মাসুরা যেগুলো আছে, এগুলো আপনারা শেখার চেষ্টা করি। ভাই আজিজ, ভাই বুজুর্গ, দোস্ত, আমি একজন দ্বীনের ছাত্র, আমি একজন দ্বীনের ছাত্র, আমি একজন এলেমের ছাত্র। এই জন্য ভাই, আমি যা জানি আপনারারে পৌঁছাইতেছি, আপনারা যা জানেন কমেন্টের মধ্যে লিখবেন যে হুজুর, এটা এরকম, এরকম, এরকম। তখন আমি চেষ্টা করব আপনারার দ্বীন শেখার জন্য। ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। بلغوا عني ولو آية, আপনি এই ইসলামী চ্যানেলগুলো শেয়ার করবেন, তখন আপনি ওই আয়াতের অন্তর্ভুক্ত হবেন। কোন আয়াতের? যে আমি যদি একটা দ্বীনের বাক্য জানি, আমি ওটা অপরকে পৌঁছানোর নিয়তে। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাইয়া, নিজে যাইয়া মানুষের কাছে পৌঁছাইতে হবে। তো এখন আপনি একটা সুযোগ পাইছেন, একটা ক্লিক করে দিয়েছেন, আপনি নেকি পাইতেছেন। আল্লাহ তাআলা হেফাজত করে আমাদেরকে। মেরে আজিজ ভাই বুজুর্গ দোস্ত, এই জন্য লাইক এবং আমি প্রতিটা মানুষকে করি, প্রতিটা মানুষকে আমি লাইক করি এবং যে মানে লাইক দিই এবং আমি কমেন্ট করি। আর আমাকেও আলহামদুলিল্লাহ অনেকেও সাপোর্ট করে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা একই পরিবারের মতন, যে আমরা একজন অপরজনের পাশে থাকবো ইনশাআল্লাহ। যে উদ্দেশ্য একটা, আমরা দ্বীন প্রসার করতেছি। আর যদি কিছু যদি আল্লাহ